হ্যালো ভিউয়ার্স, আজকে দেখতে থাকেন মানে দাগের উপরে কিভাবে আমি মেকআপ করি এবং দাগটা কিভাবে রিমুভ হয়ে যায় বন্ধুগণ। ওকে, তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel থেকে সালমা। সো আপনারা কেমন আছেন এবং কি অবস্থা? তো সবাই ভালো থাকেন সবসময়, এটি কামনা করি আপনাদের জন্য। সো দেখতে থাকেন আজকে যে মেকআপটা করছি দাগের উপরে, তো দাগটা একদম রিমুভ হয়ে যাবে টেম্পোরারি, কিন্তু এটা বোঝাই যাবে না এই প্রসাধনী মাখার পরে। ওকে, তো ফুল মুখটা যখন আপনারা দেখছেন, স্ক্রিনের প্রথমেই আমি একটা মানে ছবি দিয়েছিলাম, তো এই ছবিটাই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দাগের দিয়েছি এবং যে প্রোডাক্টগুলো দিয়েছি এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের বাসায় সাধারণত সবার বাসায় এটা আজকালকে থেকেই থাকে। তো সাধারণ এইগুলো দিয়ে আপনারা সাজাতে পারবেন, বাসাতে যেগুলো থাকবে ঠিক এইভাবেই আপনারা সাজাতে পারবেন, ঠিক আছে, দাগমুক্ত করতে পারবেন টেম্পোরারি বন্ধুগণ। তো আমি যেভাবে প্রথমে সাজিয়েছিলাম, ওনার মেস্তা প্রথমে যে মেস্তাটা দেখিয়েছেন আপনারা, সেই মেস্তা কিন্তু আমি প্রথমে তার স্কিনটা ক্লিন করে নিয়েছিলাম, ঠিক আছে। তো ক্লিন করার পর আমি একটার পর একটা প্রোডাক্ট দিয়ে দিয়েছি। আপনারা এই ভিডিওটা ফলো করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন ভিউয়ার্স। আপনারা এই ভিডিওটা একদম মন দিয়ে দেখেন এবং কেউ স্কিপ করে যাবেন না, কারণ কেউ যদি স্কিপ করেন সো আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর জাস্ট এই ভিডিওটা ফলো করলেই আপনারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। আপনারা যদি বাসায়ও ট্রাই করেন সো আপনারা কিন্তু খুব ভালোভাবেই মানে যাদের মুখে দাগ আছে তাদেরকে কিন্তু সুন্দর মানে লুক নিয়ে আসতে পারবেন। ওকে, তো আপনাদের নিজের মুখেও যদি এরকম দাগ হয় সো আপনারা নিয়ে আসতে পারবেন। তো বন্ধুগণ, যেভাবে আমি সাজিয়েছিলাম মুখটা ক্লিন করেছি, এর আগে বলেছি। এরপর হচ্ছে আমি দিয়ে দিলাম হচ্ছে আপনার যে ইয়েটা দেওয়া লাগে মেডিসিনটা, আপনার যে ময়শ্চারাইজার ক্রিম, সেই ময়শ্চারাইজার ক্রিমটা দিয়ে দিলাম, কারণ ময়শ্চারাইজার ক্রিমটা দিলে বেশি মেকআপটা বসে এবং স্কিনটা খুব সুন্দর হয়, মসৃণ হয়। ওকে বন্ধুগণ, তো আমি প্রসাধনী যেটা দিয়ে দিয়েছিলাম আপনার ময়শ্চারাইজার, তারপর দিয়ে দিলাম হচ্ছে আপনার কালার কারেক্টার। এরপর একটার পর একটা লাগাতেই আছে আপনার ফাউন্ডেশনগুলো দিয়ে দিয়েছিলাম। ফাউন্ডেশন কিন্তু এক রকমের দিনে আমি কিন্তু তিন রকমের দিয়েছিলাম, কারণ দাগটা তার খুবই ছিল, মানে বিশ্রী হয়ে গেছিলো তার স্কিনটা। তো এই জন্য আমি তিনটা ফাউন্ডেশন ইউজ করেছি এবং কালার কারেক্টারটা বেশি দিয়েছিলাম, কারণ ওইটা দিলে তখন ফাউন্ডেশন দিলে তখন কালারটা কিন্তু একটু অন্যরকম হয়ে যায়, হালকা হয়ে যায় বন্ধুগণ, ঠিক আছে। তো ওইগুলো দেওয়ার পরে আমি লুজ পাউডার একটা দিয়ে দিলাম, সিম্পল পাউডার, যেই পাউডারগুলো আপনাদের বাসায় থেকেই থাকে সাধারণত। তো পাউডারটা দেওয়ার পরে তার মুখের স্কিনটা কিন্তু গ্লো চলে এসেছে, শাইনি চলে এসেছে, একটা শাইনি ভাব দেখলেই মনে হচ্ছে। ওকে বন্ধুগণ, তো আপনার একটু মানে ফলো করলে আপনারা বুঝতে পারবেন ভিউয়ার্স। তো তারপরে ফে ফাইনাল লুকটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। তো ফাইনাল লুকটা যে এত সুন্দর আসছে, মানে না দেখলে মিস করবেন। তো আপনারা দেখেন প্রথম যেই ফেসটা আপনাদেরকে দিয়েছি এটা কিন্তু ফাইনাল লুক, সো এটা দেখলেই আপনারা এগুলো বিবেচনা করতে পারবেন। আর কে কিন্তু মানে স্কিপ করে যায় না, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো কোনো একটা ভিডিওতে নেক্সটে দেখা হবে। আল্লাহ হাফেজ।